হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে আষাঢ় মাসের বারো তারিখ, ইংরেজি মাসের আজকে সাতাশ তারিখ, শুক্রবার। আমি আছি এখন দীঘাতে। আজকে দীঘাতে কি হতে চলেছে তোমরা তো জানোই, আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে প্রথমবার দীঘার মাটিতে রথের চাকা গড়াবে। আজকের এই ভিডিওতে আমি এটাই দেখাবো দীঘার পরিবেশ, তাছাড়া মানুষের উৎসাহ। আমি জানি না কতটা ভালো দেখাতে পারবো, আমার মুখ আমি বেশি দেখাবো না, চেষ্টা করব চারিপাশের পরিবেশটাকে দেখানোর। আমি সকালে একবার জগন্নাথ মন্দিরের সামনে গেছিলাম, তখন গিয়ে দেখে এসেছি জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই রথে উঠেছে। সেই ওঠার সিনগুলো আমি দেখাচ্ছি তোমাদের। আজকে দুপুর আড়াইটের সময় রথের দড়ি টানা হবে, তখন আবারও গিয়ে দেখাবো। বন্ধুরা এসে গেছে একদম রথের সামনে। দেখছো আমার পেছনে তিনটে রথ পরপর দাঁড়িয়ে রয়েছে মন্দিরের গেটের সামনে। প্রথমে রয়েছে বলরাম, তারপরে সুভদ্রা, সবার শেষে জগন্নাথ। রথের সময় বৃষ্টি হবে না, এ কোনোদিন হয় না।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বন্ধুরা রথে একে একে প্রথমে বলরাম, তারপর সুভদ্রা, সবার শেষে জগন্নাথ দেব রথে উঠবে, তারপরেই রথ টানা হবে। বৃষ্টি তো হচ্ছে সকাল থেকেই গুড়ি গুড়ি, তার মধ্যেই অনেক মানুষ কিন্তু অপেক্ষা করছে কখন রথের দড়ি টানা হবে। বন্ধুরা মাতা সুভদ্রা রথে বিরাজমান হয়ে গেছে, এবার আসবে জগন্নাথ দেব। এই যে এখানে সবাই এখন ভিড় করেছে দেখার জন্য।
এতক্ষণ একদমই ফাঁকা ফাঁকা ছিল, যখনই জগন্নাথ দেব এলো তখনই একদম জমজমাট হয়ে গেছে জায়গাটা। বন্ধুরা, ঘড়িতে সময় একটা ছাপ্পান্ন, এসে গেছি আবারও মন্দিরের কাছে। অনুষ্ঠান হয়তো শুরু হয়ে গেছে, দেখাচ্ছি গিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিএম, তিনি এখন আসবেন, এসে অনুষ্ঠান করে তারপর রথের দড়ি টান দেবে।
চলো, ঝাঁটটা হয়ে গেছে, বাহ ঠিক আছে। ওই তো।
সকালে যখন এসেছিলাম তখন তো এত ভিড় ছিল না, কিন্তু এখন এই সময় রথ টানার সময় অনেক মানুষ এখানে এসছে, প্রচুর ভিড় এখন। দেখো বন্ধুরা, রথের দড়িতে টান পড়ে গেছে। প্রথমে জগন্নাথ দেবের রথ টানা হলো, তারপর সুভদ্রা, সবার শেষে এখন টানা হবে বলভদ্র রথ।
এই দড়িটা টাচ করা আছে, সুতরাং জগন্নাথের যখন
বন্ধুরা এত ভিড়, এত ভিড় যে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি, যাচ্ছি এখন মাসি বাড়ির দিকে। আজকে কিন্তু মানে এই রথযাত্রায় রাস্তার ওপরে কিন্তু পাবলিকদের যেতে দিচ্ছে না রথ টানার জন্য, দড়িটাকে কাছে দিয়ে দিচ্ছে, মানে রাস্তার পাশে যে ব্যারিকেড করা আছে সেখানে দিচ্ছে, ওখানে সবাই রথের দড়ি ছুঁতে পারছে। ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে তিনটে, আর কিছুক্ষণের মধ্যেই মাসির বাড়ি চলে আসবে রথ। এই হচ্ছে মাসির বাড়ি, দেখো এদিকটা ঘিরে দিয়েছে, এখানেই জগন্নাথ দেব একটু পরেই আসবে। এখানে যে জগন্নাথ মন্দিরটা রয়েছে এটা আগেই ছিল, তার পাশে একটা নতুন মন্দির করা হয়েছে যেখানে মানে নতুন করে বানানো হয়েছে, যেখানে থাকবে। তো বন্ধুরা এটাই হচ্ছে মাসির বাড়ি, দেখো একদম সমুদ্রের পাশে, এদিকে নিউ দীঘা আর এদিকে old digha. আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রথমবার দীঘায় এই রথযাত্রায় আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। ভবিষ্যতে বলতে পারবো যে হ্যাঁ আমি প্রথম দিনে ছিলাম। এটাই, তেমন কিছুই দেখাতে পারিনি, হয়তো অনেক কিছুই বলার ছিল সেগুলো বলিনি, অনেক কিছুই বলার থাকে, তো জাস্ট দেখালাম চারিপাশ। এই হচ্ছে এখন সাতাশ তারিখ জুন মাসের দীঘাতে এখন প্রচুর মানুষ দেখো স্নান করছে জলে, বেশ ভালোই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। টাটা।